বেশি জমিদারি ভাব দেখবা গেলে ইংকারাই হয়। আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছু। তো তোরা না কমেন্ট করে কবিন তোরা সবাই কেঙ্কা আছেন। তোরা কিন্তু কেউ কন না যে কেঙ্কারা আছেন। মুই কিন্তু সবসময় তোমা ঘরক জিজ্ঞাসা করো তোরা কেঙ্কারা আছেন। তো যাই হোক, আজকে না বেশি ভাব দেখবা গেছিনু, এই ভাব দেখে জমিদারি স্টাইল না ঘুমাবা গেছিনু, যাই মোর অবস্থা আজকে খারাপ। তো মুই আজকে ঘুমাতে ঘুমাতে 8টা বাজে গেছে। তো ভাবনু যে ইচ্ছা করে উঠমু না, উঠমু না, পরে উঠমু, কিন্তু পরে ওঠার পর যেনকে নাচে পারবা হবে, এরা তো শুয়ে থাকে, মুই আনাও বুঝা পারো নাই। তো আজকে মুই আনা ভাবনু যে না আরামে বিরামে উঠে তারপরে আস্তে ধীরে কিছু করমু। ও মা, ওঠার পর তে মোর কাম তো বাড়ে গেছে, আর রোদের তাপ দেখে মুই ভয়ে তো তাড়াহুড়া শুরু করে দিনু যে মুই যেহেতু জমিদারি ভাব করে পরে উঠনু, এখন তো মুই যদি তাড়াতাড়ি না কাজ না করো তো গরমে মোর 12 বাজবে। তো এই কয়ে উঠে তাড়াহুড়া করে মুই আন্দা বাড়ি শুরু করে দিনু। তো মুই কি আনমু এটাও আর ঠিক করা পারছো না। তো একবার ফ্রিজ খোলছো, একবার চুলা পার হাসতাছো যে কি আছে মোর। তো এটা ফ্রিজ খুলে মুই সাথে সাথে আবার দেখছো মোর জামাই আইছে। মুই জামাইক আবার কছু যে মুই কি আনমু, তো এ ডোয়ার ও ডোয়ার ব্যাগ খুঁজেও মুই কিছু স্থায়ী করা পারছো না। তো মোর জামাই কছে যে মুই গোস্ত খামু না। তো গোস্ত খামু না তাহলে কি করমু, কালকাই তো মাছ খাইছু, তাহলে আজকে মুই ডিম আনমু। তো এই ডিম আইদা মুই এটা তুলে দিছু, আলু দিয়ে ডিম দিয়ে সিদ্ধ করে সাদনাতে ঘাটমু। তো তোরা মোর আন্দনটা না দেখো। আর আইদা জমের কতরগুলা মোক অত্যাচার করে মারছে। তো নতুন নতুন প্রেমে পড়লে মানুষ যা হয় সেই অবস্থা হয়েছে। নতুন নতুন জোট বাঁধিছে কতরগুলা, তো কোটে কোটে প্রেম করে বেড়াবে, জাগা পাচ্ছে না। মোর চুলা পাড়ত এসে মোর সাথে অত্যাচার শুরু করছে। দিনে 36 বার মুই আমার ঘরক দাবার দাও, কিন্তু না, কোনো মতে মোর কথা শোনে না। এরা ঘুরে ঘুরে আসে খালি, এই মোর বোর্ডের উপর বসে আসে, খুটুর মুটুর খুটুর মুটুর করে। তো তোরা প্রেম করবু কর, মোর পুরা বাড়ি পড়া আছে, মুই গোটা আগনা ছাড়ি দিছু, কত হারা হুরা দিছু, কিন্তু না, এটাই আসে অত্যাচার। তো কত আর অত্যাচার সহ্য করমু, আমার অত্যাচার বন্ধ করে দিয়ে আসে। মুই আইদা আলু ছিলে নিছু, এখন আলুটা না মাখে নিনু। আর এই মুখে মুই আবার আনা তেলানি দিয়ে ঠিক করে থুইছু। আর আইদা মোর ঢুকঢুকি, তো এই সেই মোর হলো ঢুকঢুকি, যেটা ছাড়া মোর আন্দা বাড়ি হয় না। এটা ছাড়া মুই আদা রসুন থেতলা করা পাও না। তো মুই আবার পিসা মশলা তরকারি পছন্দ করো না, মোর মনে হয় যে মশলা পিষে থুলে সব অ্যাকশন বার হয়ে চলে যায়। তো মুই আবার দৈনিক আনা টাটকা টাটকা আনা থেতলা করে করে তরকারি দাও। আর গোটা মশলা তরকারি দিতে মোর ভালোই লাগে। আর মুই আলুটা মাখে নিছু, নিয়ে এতে আনা পানি দিনু, কারণ তেলানি দেওয়ার পর সাথে সাথে যেন চেটকে না লাগে, এই জন্য না পানি দিনু। আর এটা মুই এখন ঝাল হলুদ লবণ দিয়ে দিয়ে এটা এখন আর নাড়ে নুড়ে না সিদ্ধ করার জন্য দিমু। তো সিদ্ধ করার আগে ভাবনু যে সাদনা তো আনা বুড়া হয়েছে, তো মুই আনা ডাঁড়িটা আগে দিয়ে ফেলুম। তো মুই একবার সাদনা কোনো একবার ডাঁড়ি কোনো, তো দুটাই যেন বুঝা পারেন যে এটা কি। তো এটা দিয়ে মুই এখন আনা সিদ্ধ করবার দিমু, দিয়ে মিশানা পর আনা কষামু। তাহলে এখন মোর সিদ্ধ হোক, তোরা থাকো মোর সাথে। আর এই মোর সিদ্ধ হয়ে গেছে। তো এখন মুই এটা সুন্দর করে কষাই নিমু। আর ওই যে তরকারি না ভালো করে কষবা হয়, তো মিশানা ডাঁড়িটা না হালকা গরম করে নিয়ে কষে নিলে সুন্দর হবে। কাঁচা ডাঁড়ি কষালে কিন্তু ভালো লাগবে না। তো এই মোর তরকারি কষানো হয়ে গেছে, মুই এখন ঝোল দিনু। তো পুরা কষানো তো মুই তোমার ঘরক দেখা পাম না, তাহলে তোমার ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো হয়ে গেছে, মুই ডিমটা এই মুখে ভাজে নিছু। আর এই হলো মোর প্লাস্টিকের ডিম। আর মোর এই মুখে তরকারি আন্দা হয়ে গেছে, এটা না বলক তুলে নিমু, তাহলে হয়ে যাবে। তো এই নাও।